নমস্কার বন্ধুরা, আজকে বানাচ্ছি কাঁচকলা ও মুগ ডাল দিয়ে একটি রেসিপি। এই রেসিপিটি যদি ভালো লাগে আপনারা লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবেন। দেখুন এটি কিভাবে বানানো যায়। বন্ধুরা, প্রথমে দুটি কাঁচকলা নিয়ে নিয়েছি, এবার এটি কেটে নেব। প্রথমে মাথার দিকটি আর পেছন দিকটা কেটে নিয়ে মধ্যিখানটা খালি করে দিচ্ছি, খোলা সমেত থাকবে।
হুম।
দেখুন এগুলি এরপর সিদ্ধ করে নেব।
প্রেসারে সিদ্ধ।
দেখুন বন্ধুরা, প্রেসারে কাঁচকলাগুলি সিদ্ধ করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মিক্সিতে এই মুগ কলাইগুলি দিয়ে আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটি পেস্ট করে নেব। রাখা মুগ কলাই এটি একটুক্ষণ ভিজিয়ে রাখতে হবে, তারপর ধুয়ে নিয়ে আর মিক্সিতে বেটে নিতে হবে। দেখুন বন্ধুরা, এইটি অল্প জল দিয়ে এরকম টাইট করে বেটে নিতে হবে, না হলে বড়াটা দেয়া যাবে না। দেখুন বন্ধুরা, তরকারিটি নিরামিষ করব বলে আদা শুধু বেটে নিচ্ছি, পেঁয়াজ রসুন ছাড়া। এই রেসিপিটি পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ করবো, আজকে তো বৃহস্পতিবার। দেখুন বন্ধুরা, কাঁচকলাটি সিদ্ধ হয়েছে। এবার একটা ঝাড়াতে এটি জলটি ঝারিয়ে নেব, দিয়ে এটি হাতে করে পেস্ট করে নেব। দেখুন এটি ঠান্ডা হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব, তারপর এটি মেখে নিয়ে রান্না করব। দেখুন বন্ধুরা, কাঁচকলার খোলাগুলি তুলে নেব এইভাবে। আজকে দেখাচ্ছি কাঁচকলা দিয়ে রেসিপি, আর একদিন আপনাদের বানিয়ে দেখাবো কাঁচকলার খোলা দিয়ে একটি রেসিপি। দেখুন এটি খোলাগুলি উঠে গেছে, এবার এটি চটকে নেব। দেখুন বন্ধুরা, কাঁচকলাটি খোলার সময় সেদ্ধ করেছিলাম বলে এটা জল জল হয়নি, বেশ সুন্দর শক্ত শক্ত হয়েছে। আপনারা খোলা সমেত সেদ্ধ করবেন। হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কড়াই তেল দিয়ে দিচ্ছি।
তেলটা গরম হয়নি। দেখুন বন্ধুরা, তেলটি গরম হয়ে আসছে। এবার দিয়ে দেবো গোটা জিরে, শুকনো লঙ্কা। দেখুন এবার দিয়ে দিচ্ছি আদা বাটা। এটা নিরামিষ করছি তো, তাই আদাটা যাতে না ছিটকে যায় ওই জন্য অল্প একটু নুন দিয়ে দেবো। দেখুন আদাটি ছিটকাচ্ছে না। আপনারা এটি বানিয়ে দেখতে পারেন বাড়িতে। এটি বানানোর জন্য বাইরের কিছু মশলা লাগবে না, বাড়িতে থাকা মশলা দিয়ে এটি বানানো যাবে। এটি খেতে খুব সুস্বাদু হয়। দেখুন বন্ধুরা, আদাটি ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দেখুন দিচ্ছি হলুদের গুঁড়ো আর একটু অল্প পরিমাণ লঙ্কার গুঁড়ো আর অল্প পরিমাণ জিরের গুঁড়ো। দেখুন মশলাটি একটু কষিয়ে নেব। দেখুন এটাতে জল দেওয়া চলবে না। এরপর দিয়ে দিচ্ছি মুগ কলাই বাটা, মুগ কলাই আর কাঁচা লঙ্কায় বাটা। দেখুন বন্ধুরা, কাঁচকলাটি মুগ কলাইটি কষা হয়ে গেছে। এবার দিয়ে দেবো কাঁচকলা। এটা একটু কষিয়ে নেব দুটো একসাথে। দেখুন বন্ধুরা, এটি মিক্সড করা হয়ে গেছে। এটি অল্প আঁচে করবেন, নাহলে কড়াতে চুঁয়ে যাবে। এবার এটি তুলে নেব, দিয়ে এটি বড়া বানিয়ে ভাজবো। কাঁচকলার মুগ কলাটি এভাবে দলে নেব, দলে ছোটো ছোটো পিস করে নেব। হাতে একটু সরষার তেল নিয়ে নেব, তা এটা চিটে যাবে না। এরকম গোল গোল বানিয়ে নেব। দেখুন দেখুন বন্ধুরা, এইভাবে গোল গোল করে বানিয়ে নিয়েছি। এবার এটি তেলে ভেজে নেব। দেখুন কড়াই তেল গরম হয়ে গেছে। এবার বড়াগুলি ছেড়ে দেব। বন্ধুরা এক পিঠ ভাজা হয়ে গেছে, এরপর আর এক পিঠ উল্টে দেব।
এবার একটি পাত্রে তুলে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কড়াই তেল দিয়ে দিচ্ছি, তেলটি গরম হয়ে আসছে। এবার দিয়ে দেবো শুকনো লঙ্কা, একটি তেজপাতা আর পাঁচ ফোড়ন, আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এবার এটি একটু নেড়ে নেব। এগুলি ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটু আদা বাটা, এতে একটু নুন দিয়ে দেবো যাতে আদাটি সিদ্ধ না যায়। এটি একটু ভেজে নেব। একটু ভাজা হওয়ার পর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। দেখুন বন্ধুরা, আদাটি ভাজা হয়ে আসছে। এবার দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আড়াই চামচের মতো হলুদ গুঁড়ো আর এক চামচ লঙ্কা জিরের গুঁড়ো।
চৌকিদার মতো আছে।
এবার দিয়ে দিচ্ছি একটু পরিমাণ জল। দেখুন বন্ধুরা, মশলাটি ভালো করে কষানো হয়েছে। এবার এতে দিয়ে দেবো জল। এই ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ফুটে উঠে গেলে দিয়ে দেবো বড়াগুলি। দেখুন বন্ধুরা, ঝোলটি ফুটে উঠেছে। এবার দিয়ে দেবো বড়াগুলি। দেখুন বড়াগুলি দিয়ে দিয়েছি। এটি একটু ফুটতে দেব। একটু ফুটে গেলেই নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এটি ফুটে গেছে। এবারে ছড়িয়ে দেবো একটু পরিমাণ ঘি।
এবার এটি তৈরি হয়ে গেছে। আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন। কাঁচকলার কোপ্তার নিরামিষ রেসিপি খেতে খুব ভালো লাগবে। আর এই রান্নাটি ভালো লাগলে আপনারা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার এটি নামিয়ে নিচ্ছি। আর এই ভিডিওটি শেয়ার করে দেবেন। দেখুন তৈরি হয়ে গেছে বড়ার রেসিপি। ধন্যবাদ।